এখন আমি কথা বলবো ব্রিটিশ সিটিজেন হিসেবে আপনি যখন ন্যাচারালাইজেশন করবেন তখন গুড ক্যারেক্টার কিভাবে বিবেচনা করে হোম অফিস, হোম অফিস কীভাবে অ্যাসেস করে। নর্মালি আপনার ইমিগ্রেশন হিস্ট্রি, তারপর ক্রিমিনাল রেকর্ড এবং ফাইন্যান্সিয়াল সুইটেবিলিটি বা ট্যাক্সের বিষয়গুলো তারা বিবেচনা করে। অনেকগুলো বিষয় রয়েছে। তবে একত্রিশে জুলাই দুই হাজার তেইশ সালের পর থেকে তারা কিছু কিছু নতুন গাইডেন্স দিয়েছে। গুড ক্যারেক্টারটা অলওয়েজ ছিল একটা প্রবলেমেটিক, বিশেষ করে যখন অ্যাপ্লাই করেন যাদের বিশেষ করে ক্রিমিনাল রেকর্ড বা এইসব রয়েছে, কারণ গুড ক্যারেক্টার এটা আপনাকে সুনির্দিষ্টভাবে কোনো সংজ্ঞা নাই, এই তিনটা ক্রাইটেরিয়া পাঁচটা ক্রাইটেরিয়া ফুলফিল করলে তারা দিবেই। সুতরাং এটা অনেকটা হোম অফিসের কেস ওয়ার্কারের উপরে নির্ভর করে সে কীভাবে অ্যাসেস করে। নর্মালি বলা হয়ে থাকে রেকর্ড থাকলেও যেটা যেসব বিষয় সুনির্দিষ্টভাবে তারা দেখে, যারা বলছে আপনি কাস্টোডিয়াল সেন্টেন্স যদি অ্যাটলিস্ট টুয়েলভ মান্থস পান ইন the UK অথবা ওভারসিজ, ইউকে কিংবা বাংলাদেশ বা ইন্ডিয়ায় যদি কাস্টোডিয়াল সেন্টেন্স থাকে বারো মাস, অ্যাটলিস্ট বারো মাস ইউকে কিংবা ওভারসিজ, আমি দেখে দেখেই বলছি, যে কনসিকিউটিভ সেন্টেন্স যদি টোটাল যদি চার পাঁচটা হয়ে যায় সেটাও যদি অ্যাটলিস্ট টুয়েলভ মান্থস হয় ইউকে কিংবা ইউকের বাইরে overseas. Persistent offender shows particular disregard of the law, আপনি একটার পরে একটা অপরাধ করছেন, কয়েকটা যদি করে থাকেন সেটাকে বলে পারসিস্টেন্ট অফেন্ডার্স, যেটা আপনি কোনো আইনের প্রতি অশ্রদ্ধাশীল, সেটা একটা প্রবলেম হয়। Offence which is cause serious harm, একটা অফেন্স করছেন যেটা সিরিয়াস হার্ম কজ করে কিংবা কমিটেড সেক্সুয়াল অফেন্স যদি আপনি করেন এবং এটা যদি recorded by police on register, police register যদি থাকে, এইসব বিষয় থাকলে নর্মালি তারা রিফিউজ করে। গাইডেন্সে বলছে এ পার্সন মাস্ট রিফিউজ, তারা যদি কাস্টোডিয়াল সেন্টেন্স টুয়েলভ মান্থের কমও পায় এবং অথবা non custodial outcome official on the balance of probability যদি not satisfied হয় যে আপনি গুড ক্যারেক্টারের মানুষ না, আপনার অ্যাপ্লিকেশন রিফিউজ করতে পারে। সুতরাং আপনারা যেটা দেখবেন যে অ্যাপ্লিকেশন সময় সব কিছু ইনফরমেশন ইনফরমেশন দিবেন এবং নিজেই অনেকটা অ্যাসেস করতে হবে। কিন্তু যেটা হচ্ছে যে অ্যাটলিস্ট বারো মাসের যদি আপনার, যেটা বললাম আগে যে বারো মাসের যদি কাস্টোডিয়াল সেন্টেন্স হয় সেক্ষেত্রে রিফিউজ করার সম্ভাবনাটাই বেশি থাকে। লিখে দিছে যে আগে যেটা ছিল সিটিজেনশিপের জন্য যেটা ছিল একত্রিশ জুলাই দুই হাজার তেইশ সালের আগে, তখন ছিল যদি আপনার criminal conviction resulted in prison sentence for four years or more, তাহলে রিফিউজ করতো। এরপরে যেটা হয়েছে যে কারেন্ট যে গাইডেন্স যেটা আছে একত্রিশে জুলাই দুই হাজার তেইশ সালের পরে Home Office guidance state applicant will normally be refused if if They receive, মানে অ্যাপ্লিকেন্ট যদি রিসিভ করে custodial sentence of at least twelve months, a persistent offenders or their offence cause serious harm, এই তিনটা গ্রাউন্ডস হলে এটা লেখছে normally be refuse, normally refuse করে। এখন যেটা দেখে তারা, আমি একটু সংক্ষেপে বলে শেষ করব, যে কোনো অফেন্সের ক্ষেত্রে you must consider individual circumstance, তারা ইন্ডিভিজুয়াল সার্কামস্টেন্সেস দেখে, যেটা কেস টু বেস ভেরি করে, কেয়ারফুলি কনসিডার করে ইন্ডিভিজুয়াল বেসিস। লেন্থ বলছে length of time since offence, offence একটা অপরাধ করার পরে কত সময় গেছে, কতটা অফেন্স আপনি করেছেন, আবার কত সময়ের মধ্যে এই অফেন্সগুলো করেছেন, একটা সিরিয়াস অফেন্স করেছেন কিনা, এবং অফেন্সটা এনি এসকেলেশন করছে কিনা আপনার ক্যারেক্টারের মধ্যে, নেচার কি অফেন্স করছেন, এটা নেচারটা কি, এই যে at the date of conviction আপনার যে যখন শাস্তি হয়েছে তখন আপনার বয়স কত ছিল, এক্সেপশনাল অ্যান্ড মিটিগেটিং সার্কামস্টেন্সেস সবগুলি তারা বিবেচনা করে। সুতরাং আপনাকে এই আজকের কথা সারমর্ম হচ্ছে একত্রিশে জুলাই দুই হাজার তেইশ সালের পর থেকে গুড ক্যারেক্টার রিকোয়ারমেন্ট ন্যাচারালাইজেশনের জন্য অনেকটা পরিবর্তন হয়েছে এবং আপনার মিনিমাম বারো মাসের যদি বারো মাস যদি আপনার কাস্টোডিয়াল সেন্টেন্স হয়, এটা নর্মালি রিফিউজ। এমনকি কম হলেও বিভিন্ন ক্ষেত্রে তারা on the balance of probabilities case worker assess করবে, যেগুলি বিষয়গুলো বললাম সেইগুলি অ্যাসেস করার পরে আপনাকে গুড ক্যারেক্টার নাও হতে পারে। সুতরাং তাদের দয়া দাক্ষিণ্যের উপরে, অ্যাসেসমেন্টের উপরে নির্ভর করবে আপনি ন্যাচারালাইজেশনের এটা পাস করবেন কিনা, গুড ক্যারেক্টার এই টেস্টটা পাস করবেন কিনা। তবে আমি বলবো আপনারা ন্যাচারালাইজেশন অ্যাপ্লিকেশন করার পূর্বে নিজের এই যে ক্রিমিনাল রেকর্ড, ফাইন্যান্সিয়াল বিশেষ করে স্টেবিলিটি এবং ইমিগ্রেশন হিস্ট্রিটা নিচে যাচাই করবেন, অ্যাসেস করবেন, তারপরে অ্যাপ্লাই করবেন। আর অন্যান্য ক্রাইটেরিয়া তো রয়ে গেল, এটা গাইডেন্স মাত্র, আপনারা নিজস্ব লয়ারের পরামর্শ নেবেন। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।